জ্যাকেটের চেন লাগাই, সোয়েটারের চেন লাগাই।
2016 সালে ইন্টার পরীক্ষা দিছি।
2016 সালে ইন্টার পরীক্ষা দিচ্ছেন,
তারপর কাজ করলে প্রতিদিন 1000-1200 টাকা কাজ করে আমি।
মানে কাজ করলে 1000-1500 হয়। আপনি কি কি মেরামত করেন?
জুতা, ব্যাগ, ব্যাগের চেন, জ্যাকেটের চেন টেন।
ও জুতো ছিলেন না?
হুম।
ধরেন আমার এটা একটু কিছু করা যায় কিনা দেখেন তো।
চেন তো নেওয়া আছে।
চেন নাই, চেন ফেলাই দিছে, ঠিক করা যাবো?
50 দাম, 50 টাকা নেন।
আচ্ছা করেন তো। দেশের বাড়ি কোথায়?
যশোর ভাই।
যশোর। যশোর তো অনেক শিক্ষিত লোক,
আচ্ছা।
তো আপনি যশোর থেকে এ জায়গায় এসে এগুলো করতেছেন, বিয়ে শাদী করেন নাই?
হুম।
এমনি পড়াশোনা কতটুকু করছেন?
আমি 2016 সালে ইন্টার পরীক্ষা দিছি।
2016 সালে ইন্টার পরীক্ষা দিচ্ছেন,
তারপরে পড়াশোনা করিনি।
মানে ইন্টার পরীক্ষা দিচ্ছেন 2016 সালে।
হুম। তারপর
আপনি ইন্টার পাস করে এই কাজ করতেছেন, এখানকার মানুষের যদি বলি মানুষের বিশ্বাস করবে না তো।
করবে না। এখন মনে করো কাজ করলে প্রতিদিন 1000-1200 টাকা কাজ করে আমি। তাইলে চাকরি চাইতে ভালো আছি না?
মানে কাজ করলে 1000-1500 হয়,
আজকে সকাল থেকে মনে হয় 800-900 টাকা হয়েছে।
900 টাকা হয়েছে। যাক মাশাআল্লাহ।
হুম। এইবার আবার তো ফেলানো আছে দিনটা। হুম।
কাজকে কখনো ছোট দেখতে হয় না, কাজ কাজই। এই কাজটা যে করতেছেন এটা যদি আপনি ছোট মনে করেন, আল্লাহ কিন্তু আপনারা ওই টাকাটা দিত না।
না।
ও চেন লাগাইতে দিছি, দেখি লাগাক।
আমার পুলিশ
হ, পুলিশ চেন এটা।
যে বুঝছেন?
হুম।
হ,
তুমি পুরুষ বাবু?
তুমি কি পুলিশ?
হ্যাঁ,
এটা আমাকে মেস না, এটা আঙ্কেলের মেস, আঙ্কেলকে দিয়ে দাও।
এনাঙ্গে
দাঁড়াও,
ওই যে হয়েছে কিনা দেখো তো বাবা, তোমার চেন দেখো।
বসে
দেখে এসো আমাকে। কি খাইছো দুপুরে?
তুমি মাসি
হুম।
এখান থেকে একটা টাকা দাও আঙ্কেল রে।
বলো না।
এটা আপনার দোকান আর কি না?
হুম।
মানে এতটুকু এটা নিয়ে আপনার পুঁজি শুরু। এখানে কয় টাকার সরঞ্জাম আছে আপনার?
আছে ভাই, ধরো মাইকটা ধরেন 1000 টাকা, এটা কিনা আমার। আর এইগুলো আপনার যা আছে মনে করেন 2-3 হাজার টাকা।
2-3 হাজার টাকা।
আরও মাল টাল আছে।
ভাই ঠিক আছে।
হ্যাঁ, ওকে।